আজকের আলোচ্য বিষয় হচ্ছে কেস বা কারক। Case কাকে বলে? সেন্টেন্সে noun, pronoun, clause অথবা ফ্রেজের সাথে অন্যান্য ওয়ার্ডের যে সম্পর্ক থাকে, তাকে কেস বলে। সেন্টেন্সে noun, pronoun, clause অথবা ফ্রেজের সাথে অন্যান্য ওয়ার্ডের যে সম্পর্ক থাকে, তাকে কেস বলে। কেস সাধারণত চার প্রকার, যথা: নমিনেটিভ কেস, কর্তৃকারক; অবজেক্টিভ কেস, কর্মকারক; পজেসিভ কেস, অধিকারসূচক কারক; ভকেটিভ কেস, সম্বোধনাত্মক কারক। নমিনেটিভ কেস কাকে বলে? কোনো নাউন, প্রোনাউন, ক্লজ অথবা ফ্রেজ বাক্যে ভার্বের সাবজেক্ট রূপে ব্যবহৃত হলে তাকে সাবজেক্টিভ বা নমিনেটিভ কেস বলে। Examples: Kamal reads a book. এখানে কমল হচ্ছে রিড ভার্বের সাবজেক্ট, অতএব কমল হচ্ছে nominative case. You are doing the work. এই বাক্যে ডুইং ভার্বের কর্তা হচ্ছে you, অতএব you হচ্ছে nominative case. To err is human. এই বাক্যে টু এর হচ্ছে is ভার্বের nominative case. Running is a good exercise. এই বাক্যে রানিং হচ্ছে is ভার্বের nominative case. Smoking of cigarette is a bad habit. এই বাক্যে স্মোকিং অফ সিগারেট হচ্ছে is ভার্বের nominative case. The bird in the cage twitters. এই বাক্যে the bird in the cage হচ্ছে টুইটার্স ভার্বের nominative case. What you do is your work. এই বাক্যে what you do হচ্ছে is ভার্বের nominative case. Objective case. Objective case কাকে বলে? যখন কোনো noun, pronoun, clause বা ফ্রেজ বাক্যে অবজেক্ট রূপে ব্যবহৃত হয়, তখন তাকে অবজেক্টিভ কেস বলে। Examples: He is eating rice. এখানে রাইস হচ্ছে ইট ভার্বের অবজেক্ট, অতএব রাইস হচ্ছে objective case. Ram has read the book. এই বাক্যে দি বুক হচ্ছে রেড ভার্বের অবজেক্ট, অতএব দি বুক হচ্ছে objective case.
Objective case আবার দুই প্রকার, যথা অ্যাকিউজেটিভ কেস, বস্তুবাচক কারক, ডেটিভ কেস, ব্যক্তিবাচক কারক। যদি কোনো সেন্টেন্সে বস্তুবাচক নাউন ভার্বের অবজেক্ট রূপে কাজ করে, তখন তাকে অ্যাকিউজেটিভ কেস বা বস্তুবাচক কারক বলে। Examples: He bought a pen. এখানে পেন হচ্ছে একটি বস্তুবাচক object. You made a chair. এখানে চেয়ার হচ্ছে একটি বস্তুবাচক অবজেক্ট। এত পেন এবং চেয়ার দুটি হচ্ছে অ্যাকিউজেটিভ কেস এর উদাহরণ। যখন কোনো সেন্টেন্সে কোনো ব্যক্তিবাচক নাউন ভার্বের অবজেক্ট রূপে কাজ করে, তখন তাকে ডেটিভ কেস বা ব্যক্তিবাচক কারক বলে। Examples: I hated the man. এইখানে ম্যান একটি ব্যক্তিবাচক অবজেক্ট। You called him. এখানে হিম একটি ব্যক্তিবাচক অবজেক্ট। অতএব এরা উভয়েই dative case. Possessive case. Possessive case কাকে বলে? যে নাউন বা প্রনাউন বাক্যে অধিকার বা কর্তৃত্ব সম্বন্ধ প্রকাশ করে, তাকে পজেসিভ কেস বলে। পজেসিভ কেসে সিঙ্গুলার নাউনের শেষে অ্যাপোস্ট্রফি এবং এস বসে, আর প্লুরাল নাউনের শেষে শুধু অ্যাপোস্ট্রফি বসে। Examples: It is Kamal's pen. She reads in a girls' school. It is Inspector General's office. কিন্তু অচেতন পদার্থের ক্ষেত্রে অফ বসিয়ে পজেসিভ কেস করা হয়। Examples: The leg of the chair is broken. এখানে চেয়ার্স লেগ না বলে লেগ অফ the chair বলা হয়েছে। The leaf of the tree is green. এখানে ট্রিস লিফ না বলে লিফ অফ the tree বলা হয়েছে। ভোকেটিভ কেস। এবার জেনে নেই ভোকেটিভ কেস কি। বাক্যে যে নাউনের মাধ্যমে কাউকে সম্বোধন করে কিছু বলা হয়, সেই নাউনের ভোকেটিভ কেস হয়।
Examples: May I come in, sir? এখানে স্যারকে সম্বোধন করে বলা হয়েছে। Come here, Ram. এখানে রামকে সম্বোধন করা হয়েছে। Good morning, friends. এখানে ফ্রেন্ডসকে সম্বোধন করা হয়েছে। এতে এইগুলি হচ্ছে ভকেটিভ কেসের উদাহরণ। আজকের মতো এখানে শেষ করছি। Thanks for watching the video.